ঈমানদারদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন। তিনি বলেছেন, ওয়া ইন্নাহু মান ইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমাদের মধ্যে যারা জীবিত থাকবে অনেক মতভেদ দেখতে পাবে। এখন কোনো মতভেদ নাই? আছে? আছে। মতভেদ দুনিয়া ভর্তি। তাহলে কি করতে হবে? করার জন্য রাসূল বলে দিয়েছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তোমাদের উপর কর্তব্য হচ্ছে আমার সুন্নতকে আঁকড়ে ধরো এবং আমার খলিফাদের সুন্নতকে আঁকড়ে ধরো। অন্য হাদিসে রাসূল বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, ওইটা ধরে থাকবে যেটার উপর আমি আছি এবং আমার সাহাবীরা আছে, এইটাকে আঁকড়ে ধরবে, তাহলে তোমরা পতন যুগে বিভিন্ন ফেরকা থেকে তোমরা বাঁচতে পারবে। কিন্তু এরা সবাই নিজেকে মুসলিম দাবি করে, করে না? তাহলে আপনাকে দাওয়াত দিতে হলে কোন মুসলিমের দিকে দাওয়াত দিচ্ছে যে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যেই মুসলিম নাজাত প্রাপ্ত, যাদেরকে রাসূল বলেছেন আল ফিরকাতুন নাজিয়া, নাজাত প্রাপ্ত গোষ্ঠী, এবং যাদের সম্পর্কে রাসূল বলেছেন যে এরা হচ্ছে তায়েফা মানসুরা, সাহায্যপ্রাপ্ত দল, ওদের দিকে দাওয়াত দিচ্ছেন কিনা আপনাকে শিওর হতে হবে। আপনি ওই পথের পথিক কিনা নিজে আগে দেখেন। নিজে যদি ওই পথের পথিক না হয়ে থাকেন তাহলে আপনি বিভ্রান্তদের পথে দাওয়াত দিচ্ছেন। আপনার দাওয়াত নিজেকে যেমন প্রশ্নবিদ্ধ করবে, আরেকজনের গুণও আপনি বহন করবেন। ওয়ালা ইয়াহমিলুনা আউজারান ওয়া আউজারা মা আউজারিহিম, তারা কিছু বোঝা বহন করবে, আরো কিছু বোঝা বহন করবে নিজেদের বোঝার সাথে। কাদের বোঝা? যাদেরকে ইউদিল্লুনাহুম বিগাইরি ইলমিন, না জেনে ভুল পথে দাওয়াত দিয়ে যাদেরকে সাথে নিয়েছে, সবার ভুল জিনিস আপনি বহন করতে হবে। সুতরাং দাওয়াতের ক্ষেত্রে আপনাকে জানতে হবে আমি কিসের দিকে দাওয়াত দিচ্ছি এবং কি কোন জিনিসের দিকে দাওয়াত দিচ্ছি, আমি কি কোনো ভুল পথে আছি কিনা আপনাকে জানতে হবে। শুধু দাওয়াত দিলেই হয় না। আজ দাওয়াতে কত রকমের ফিল্ডে বের হয়েছে তার হিসাব নাই। প্রত্যেকেই দাওয়াত দেয়, প্রত্যেকেই তার দাওয়াত প্রতিষ্ঠার জন্য হেন কোনো কর্ম নয়, নির্লজ্জ ভূমিকা পালন করে। আপনারা জানেন তারা এমন কোনো কাজ কাজ না তা করে না নিজের দাওয়াতের পর নিজেরা দাওয়াত দিচ্ছে বলে, অথচ তার দাওয়াত পুরোটাই হচ্ছে বাতিল দাওয়াত। সে বাতিল দাওয়াত দিয়ে খুঁজে বেড়াচ্ছে তারা। সারা দুনিয়াতে একটা গোষ্ঠী আছে ঘুরে বেড়াবে, দাওয়াত দিচ্ছে, আরেক গোষ্ঠী আছে শুধু মারামারি হানাহানি লাগিয়ে দিবে, এটাও তাদের দাওয়াত দিচ্ছে। যুবকদেরকে কিভাবে কিভাবে ঘর থেকে বের করবে, যুবকদের কিভাবে হানাহানি লাগিয়ে দিতে পারে, এই দাওয়াত দিচ্ছে। অথচ এই দাওয়াত তাদের উপরে আল্লাহ ফরজ করেন নাই, রাসূলও ফরজ করে দেন নাই। এই দাওয়াতের শর্ত হচ্ছে রাষ্ট্রপ্রধান থাকা, তার অনুগত থেকে দাওয়াত দিতে হয়, এই দাওয়াত দিতে হবে। সেটা ভুলে গেছে, নিজের পক্ষ থেকে দাওয়াত দিয়ে বসে আছে, নিজের পক্ষ থেকে দাওয়াত দিয়ে বসে আছে। হঠাৎ করে দেখবেন একজন লাফ দিয়ে বললেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি আল্লাযিনা ইউকাতিলুনাকুম, আল্লাহর রাস্তায় যুদ্ধ করো যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে, সুতরাং যুদ্ধ করতে বের হতে হবে। এই দাওয়াত দিয়ে বসবে, আপনাকে কোরআন আয়াত দিয়ে দলিল দিচ্ছে, কিন্তু চিন্তা করে না কোরআন আয়াতের দলিল দিলেই হয় না, কোরআনের আয়াতের দলিল ফিট করা জায়গা দিতে হয়। সব আয়াত সবাই আমল করতে কোরআনও বলে নাই, হাদিসও বলে নাই। কারণ আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, দায়িত্ব অনুসারে কর্তব্য দিয়েছেন। যার যেটা দায়িত্ব নয় সেটাকে আপনার নিজের উপর টেনে নিতে হয় না। চোরের হাত কাটতে বলছে, আপনি কাটতে পারবেন? আপনি কাটতে পারবেন? পারবেন না। তেমনি ভাবে কিছু জিনিসের দায়িত্ব শাসকের উপর দিচ্ছে, না দিন না মানলে তারা গুনাহগার হবে, আপনি এই দায়িত্ব নিজের কাঁধে নেবেন না। অথচ যুবকদেরকে ঘর থেকে বের করার জন্য অনেক তথাকথিত বক্তারা আগুন ঝরা বক্তা দিয়ে, তথাকথিত গোপন ট্রেনিং দিয়ে তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, হারামি কাজ, এই গুনার কাজ শিক্ষা দিচ্ছে। এর মাধ্যমে উম্মতের মধ্যে ফেতনা তৈরি করে দিচ্ছে তারা। এই ফেতনা তৈরি করে তারা যুবকদেরকে বিনষ্ট করছে। আপনারা জানেন, তারা যদি ভালো হতো তাহলে স্পষ্ট আসতো। এই জন্য ইবনে উমর ইবনে আব্দুল আজিজ বলেন রাহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেন, যখন তুমি দেখবে কিছু মানুষ গোপনে বসে বিশেষ কোনো কথাবার্তা বলছে অন্যদের ছাড় দিয়ে, ফালাম আন্নাহুম আলা তাসিস দালালা, এরা পথভ্রষ্টতার দিকে মানুষদেরকে নিয়ে যাচ্ছে, এরা কোনোদিন সঠিক পথে থাকবে না। কারণ ইসলাম আলানিয়া, যে কথা হাজার মানুষের সামনে বলা যায় সেই কথা ইসলাম বলে, যে কথা চুরি গোপনে একে অপরের কানে কানে বলে সেটা ইসলাম কোনো সমর্থন করে না। আপনাকে হক কথা বলতে হলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ছিল সেভাবে দাওয়াত দিতে হবে। দাওয়াতের শুরুতে প্রথম দাওয়াত হচ্ছে তাওহীদের দাওয়াত। আপনার যারা তাওহীদের আর যারা দাওয়াতের পথে আছে, তাওহীদ শব্দটাই বুঝে না, তাওহীদ শব্দটার অংশ বুঝে না, তাওহীদের দাওয়াত দেয় না। এরা অন্য সব দাওয়াত দিচ্ছে, তাওহীদের দাওয়াত দেয় না। তাওহীদের দাওয়াত দাওয়াত যে ব্যক্তি দিবে না সে দাওয়াতের পথে নেই, আল্লাহর পথের দাওয়াত দিচ্ছে না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের দাওয়াত তারা দিচ্ছে না, তারা বিভ্রান্ত পথের দাওয়াত দিচ্ছে। ওই দাওয়াতে অংশগ্রহণ করা কোনো যুবকের জন্য জায়েজ হয় না। অনেকে বলতে পারে আমরা তাওহীদের দাওয়াত দেই, তাওহীদ চিনতেও পারে না। বিশাল গোষ্ঠী আছে বাংলাদেশের, নাম বলতে চাই না, আপনারা বুঝে নেবেন। বিশাল ইনস্টিটিউট আছে, শত শত হাজার হাজার মাদ্রাসা তাদের আছে। এই মাদ্রাসাগুলোতে তাওহীদ পড়ানো হয় এমন তাওহীদ যে তাওহীদের মধ্যে তাওহীদুল উলুহিয়া নাই। ইবাদত ইবাদত একমাত্র আল্লাহর জন্য করতে হবে সেটা তারা চোখে দেখে না। একমাত্র আল্লাহর জন্য ইবাদত করতে হবে সেটা তাদের চোখে পড়ে না। তারা তাওহীদুর রুবুবিয়্যাহ নিয়ে চলে, তারা একমাত্র আল্লাহ তাআলাকে মানলেই মনে করে তার তাওহীদ হয়ে গেছে।
না। একমাত্র আল্লাহকে মানলে তাওহীদ হয় না, কারণ আরবের মুশরিকরা আল্লাহকে মানত, সাথে ইবাদতে অন্য কাউকে শরীক করত। আজ বাংলার আনাচে কানাচে শিরকি আখড়াগুলি আছে, কবর আছে, আখড়া হচ্ছে, পীরের শিরিক হচ্ছে পীর দ্বারা, সেগুলি আপনাদের চোখের সামনে আছে। হারাম সেই হারাম বিভিন্ন অবস্থান হচ্ছে, সেগুলি আপনাদের চোখের সামনে আছে। যে শিরকি আখড়াগুলো বা কুফরি আখড়াগুলো, নেফাকের আখড়াগুলো আজ তাজা তাজা হচ্ছে, এদের বিরুদ্ধে কেউ কথা বলে না। শুধুমাত্র সবাই শুরু করেছে যুবকদেরকে বিভ্রান্ত করতে, অমুক দেশে কি হলো, অমুক দেশে অমুককে মেরে ফেলছে। এই আগুন আপনি যুবকদের গায়ে তুলে দিবেন না। যুবকদেরকে নষ্ট করার জন্য আগুন দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। আপনি শেষ পর্যন্ত ঠিকই ঘরে বসে থাকবেন। যুবকদেরকে ঘর থেকে বের করার জন্য আগুন কেন, আগুন নিয়ে কেন খেলছেন? যে আগুন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগায়নি।